গ্রাম থেকে শহর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকার রাজ্যের সাধারণ মানুষের মধ্যে ব্যাপকভাবে সাড়া ফেলেছে। দুয়ারে সরকারের তেরোটি প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি মানুষের আগ্রহ লক্ষ্য করা গেছে স্বাস্থ্যসাথী প্রকল্পে। সোমবার নবগ্রাম পঞ্চায়েতে হয়ে গেল প্রথম পর্যায়ে দুয়ারে সরকারের নাম নথিভুক্তকরণ। এদিন সকাল থেকে মানুষ দীর্ঘ লাইন দেন পঞ্চায়েতের সামনে। পঞ্চায়েত প্রধান শিবানী দত্ত ও উপপ্রধান গৌর মজুমদার সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যরাও মানুষকে নাম নথিভুক্ত করা থেকে ফর্ম ফিল আপের কাজে সব রকমভাবে সহযোগিতার ব্যবস্থা করেন। এমনকি সিনিয়র সিটিজেনরাও যাতে অসুবিধায় না পড়েন তার জন্য তাদের অগ্রাধিকার দেওয়ারও ব্যবস্থা করা হয়। প্রধান শিবানী দত্ত ও উপপ্রধান গৌর মজুমদার এদিন জানান, পরবর্তী দুয়ারে সরকারের ক্যাম্প হবে ষোলোই ডিসেম্বর, এছাড়াও জানুয়ারির পাঁচ ও উনিশ তারিখ। এদিন প্রায় ছশোরও বেশি মানুষ নাম নথিভুক্ত করেছেন বলে পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়। অপরদিকে এদিনই বৈদ্যবাটী পৌরসভার দুয়ারে সরকার ক্যাম্পেও প্রচুর মানুষ নাম নথিভুক্ত করেছেন। আমরা দেখে নেব সেই ছবি একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, এখানে রয়েছে আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের ব্যাংক। কোন্নগর জনতা ক্যান্টিন নিয়ে এলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বিরিয়ানির কম্বো অফার। রাতেও রয়েছে লোভনীয় বিভিন্ন খাবারের আইটেম। আজই যোগাযোগ করুন nine nine zero three nine three nine seven eight seven. Om jewellers, যেখানে আপনি পাচ্ছেন হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনা ও হীরের গয়নার exclusive collections. A T M, Paytm, Google Pay acceptable. G T road, Konnagar, D O L D bus stop.
আমি ভালোভাবেই আশা রাখছি যে আমার এখানে ফুলফিল হবে এবং আমরা যত নবগ্রামের লোক আছে প্রত্যেকে, নবগ্রামে অন্তর্ভুক্ত যারা আছে প্রত্যেকে আমরা যাতে পাই সেই চেষ্টাই আমরা করব এবং মনে হয় আমরা সাকসেস হয়ে যাব। আজকে আজকে এই সকালবেলা খুব ভিড় হয়েছে এবং নিচ্ছে চারটে অবধি নেবে। আবার আমাদের ষোলো তারিখে একটা ডেট আছে, পাঁচ তারিখে একটা, পাঁচই জানুয়ারি আছে, উনিশে জানুয়ারি আছে। আমরা মনে হচ্ছে আমরা ফুলফিল করতে পারবো। খুব ভালোভাবে, খুব শান্তভাবে, খুব সুশৃঙ্খলভাবে কাজ হচ্ছে। তাতে আমাদের বিডিও অফিসরা, আমার পুলিশ ভাইরা সহযোগিতা করছে, কোনো অসুবিধা হচ্ছে না।
প্রোগ্রামে মোটামুটি এখনও পর্যন্ত যা এসছে প্রায় পাঁচশোর মতো কাছাকাছি লোকজন এসছে, যা দেখছি আমরা যা ফর্ম ডিস্ট্রিবিউট করেছি, অনেকে বাইরে থেকে ফিল আপ করেও নিয়ে এসছে, পাঁচশো তো হবেই। হ্যাঁ, পাঁচশোর ওপরেই হবে। এটা অ্যাকচুয়ালি বিকেল পর্যন্ত বোঝা যাবে, এখনও তো মানুষ আসছে। তবে একটা জিনিস বলতে পারি যে এটাতে বিপুল সাড়া পড়েছে। যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই নবগ্রামে প্রত্যেকটা পরিবার, আমাদের সরকার থেকে আমরা চেষ্টা করছি প্রত্যেকটা পরিবারের যেন স্বাস্থ্যসাথী কার্ড হয়, কেউ যেন স্বাস্থ্যের জন্যে অন্যের মুখাপেক্ষী না হয়ে থাকতে হয়। আমাদের এতে পনেরোশো হসপিটালের লিস্ট আছে, যে কোনো হসপিটালে গোটা পরিবারের সবাই পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সুবিধে পেতে পারে। নবগ্রামের মানুষ অতি উৎসাহী হয়ে এতে আসছে এবং চাইছে, আমরাও চাইছি সবাইয়ের স্বাস্থ্যসাথী কার্ড হোক। বিরাট উদ্দীপনা দেখা যাচ্ছে, সবাই সকাল থেকে এসেছে, সকাল আটটা থেকে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন এখানে।
আমার ছেলের ডিজিটাল কার্ড, রেশন কার্ডটা ভুল ছিল, নাম হচ্ছে সোহন বোস, এসছে মোহন বোস। ডাটা এন্ট্রি একটা প্রবলেম, সেটা নিয়ে অনেক দিন ধরে ঠিক করতে পারিনি, তো এখন আজকে জমা দিলাম, আশা করি ঠিক হয়ে যাবে।
এগিয়ে চলেছি। আমাদের এই পর্যন্ত কোনো প্রতিবন্ধকতা ঘটেনি এবং কাজ খুব সুচারুরূপে হচ্ছে। আমার এখানে কর্মচারীবৃন্দ ওরা খুব ধৈর্য সহকারে জনগণের কথা শুনছে এবং সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করছে এবং এখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে সমান সুযোগ ব্যবস্থা আমরা করতে পেরেছি। এই জন্য আমাদের কর্মচারীকে আমি ধন্যবাদ জানাই এবং আগামী দিনগুলোতে এইভাবে আমরা এগিয়ে যাব যাতে দুয়ারে সরকার কর্মসূচি পশ্চিমবঙ্গ সরকারের যথাযথভাবে আমরা ওই বৈদ্যবাটী পৌরসভাতে পালন করতে পারি।
দিয়েছেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষের মধ্যে কোনো একটি প্রথম রাজ্য যে মুখ্যমন্ত্রী আজকে দুয়ারে দুয়ারে পৌঁছেছেন। অসংখ্য ধন্যবাদ। আমরা এই প্রতি পশ্চিমবঙ্গবাসী হিসাবে ওনাকে আশীর্বাদ করব। আর দু হাজার একুশ সালে আমরা চাই এরকমই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে মুখ্যমন্ত্রী করতে। এরকম অসংখ্য প্রকল্প আমরা যে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ করব। একুশ সালে উনি আবার জয়যুক্ত হয়ে আমাদের মুখ্যমন্ত্রী হবেন, এটাই আমরা দেখতে চাই।
বৈদ্যবাটি থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, SRIJAN KHABAR BANGLA।